আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। মিটফোর্ড হত্যাকাণ্ড, পর্দার আড়ালে ইশরাক। সশস্ত্র বাহিনীর শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করছেন ভারতীয় সামরিক কর্মকর্তারা। ইসরায়েলের হামলায় আহত হন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলকে স্বীকৃতি দিতে পাকিস্তানের উপর যুক্তরাষ্ট্রের চাপ নেই। এবার বিস্তারিত। অভিযুক্তকে বাঁচাতে তৎপরতা ও পুলিশের নীরবতায় তোলপাড়। পুরান ঢাকার মিটফোর্ড এলাকার রাজপথে প্রকাশ্যে সিমেন্টের ব্লক দিয়ে মাথা থেতলে নৃশংসভাবে হত্যার দৃশ্য এখনও কাঁপিয়ে দিচ্ছে বিবেকবান মানুষকে। ভাইরাল হওয়া সেই ভিডিও ফুটেজের সূত্র ধরে যখন খুনি হিসেবে যুবদল নেতা রজ্জব আলীকে চিহ্নিত করা হয়েছে, তখনই এই হত্যাকাণ্ডের পেছনে এক প্রভাবশালী রাজনৈতিক ছায়ার অভিযোগ উঠেছে। অভিযোগের তীর সরাসরি বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী প্রকৌশলী ইশরাক হোসেনের দিকে। অভিযোগ উঠেছে, নিজের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে পরিচিত রজ্জবকে বাঁচাতে তিনি পর্দার আড়াল থেকে সর্বোচ্চ তৎপরতা চালাচ্ছেন, যা এই মামলার ভবিষ্যৎ এবং ন্যায় বিচার নিয়ে গভীর শঙ্কা তৈরি করেছে। অনুসন্ধানের গভীরে রাজনৈতিক ছত্রছায়ার অভিযোগ। বিভিন্ন সূত্র, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডের প্রধান অভিযুক্ত রজ্জব আলী কেবল একজন যুবদল নেতাই নন, তিনি প্রকৌশলী ইশরাক হোসেনের অন্যতম বিশ্বস্ত ও ঘনিষ্ঠ সহযোগী। ইশরাকের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে রজ্জবকে সামনের সারিতে দেখা যেত। এই রাজনৈতিক সংশ্লিষ্টতাই এখন হত্যাকাণ্ডের তদন্তে প্রধান প্রতিবন্ধকতা হিসেবে আবির্ভূত হয়েছে বলে মনে করছেন অনেকে। সমালোচকদের দাবি, নিজের অনুসারীর এমন নৃশংস অপরাধ ধামাচাপা দিতে ইশরাক হোসেন তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করছেন। এই অভিযোগ সত্য হলে এটি কেবল ন্যায় বিচারের পরিপন্থী নয়, বরং রাজনীতিকে অপরাধ ঢাকার ঢাল হিসেবে ব্যবহারের এক ভয়ঙ্কর উদাহরণ হবে। প্রশ্ন উঠছে, একজন জাতীয় পর্যায়ের নেতার ছত্রছায়া কি খুনের মতো গুরুতর অপরাধের আসামিকে আইন থেকে সুরক্ষা দিতে পারে? পুলিশের ভূমিকা নিয়েও রয়েছে নানান জল্পনা। নিষ্ক্রিয়তা নাকি কৌশল? এই ঘটনায় সবচেয়ে বেশি বিতর্কের জন্ম দিয়েছে পুলিশের ভূমিকা। ভিডিও ফুটেজে রজ্জব আলীর পরিচয় ও তার নির্মমতা দিবালোকের মতো স্পষ্ট হওয়ার পরও তাকে গ্রেপ্তারে পুলিশের দৃশ্যমান কোনো তৎপরতা নেই। উল্টো ঘটনার সাথে জড়িত সন্দেহে যে দুজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে, ফুটেজে তাদের ভূমিকা ছিল তুলনামূলকভাবে গৌণ। এতে জনমনে তীব্র সন্দেহ দানা বেঁধেছে। পুলিশ কি কোনো প্রভাবশালী মহলের চাপে মূল অপরাধীকে আড়াল করে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গ্রেপ্তারের মাধ্যমে ঘটনা ধামাচাপা দিতে চাইছে? গণঅভ্যুত্থানে ভারতীয় আশীর্বাদপুষ্ট আওয়ামী সরকারের পতন হলেও দেশটি নিয়ে শঙ্কা রয়ে গেছে। দেশের গুরুত্বপূর্ণ স্পর্শকাতর সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত সরকারি এক উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পাওয়া গেছে ভারতীয় সামরিক কর্মকর্তাদের অস্তিত্ব। সশস্ত্র বাহিনী পরিচালিত মিলিটারি ইনস্টিটিউট অব Science and টেকনোলজিতে MIST দুটি বিভাগে শিক্ষক হিসেবে ভারতীয় সেনা, নৌ ও বিমান বাহিনীর 4 কর্মকর্তা নিযুক্ত আছেন বলে জানা গেছে। এতে দেশের গুরুত্বপূর্ণ সামরিক তথ্য ভারতে পাচার হওয়া সহ সার্বিকভাবে দেশের জন্য চরম নিরাপত্তা ঝুঁকি দেখছেন বিশ্লেষকরা। সূত্রমতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান MIST, university of professional and অধিভুক্ত প্রতিষ্ঠান হিসেবে উচ্চশিক্ষা কার্যক্রম চালায় প্রতিষ্ঠানটি। MISTর ওয়েবসাইটে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ভারতীয় সেনা কর্মকর্তা কর্নেল অরিন্দম চ্যাটার্জি। একই বিভাগে ইনস্ট্রাক্টর ক্লাস বি হিসেবে কর্মরত ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার টি গোপীকৃষ্ণ। ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গোপীকৃষ্ণ 2022 সালের আগস্ট থেকে পদটিতে কর্মরত। এর আগে তিনি ভারতের পুনে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে ইনস্ট্রাক্টর হিসেবে 2018 থেকে 22 সাল পর্যন্ত, মুম্বাইয়ের naval civilian pay and pension অফিসে 2016 থেকে 18 এবং হায়দ্রাবাদে কম্পিউটার সায়েন্স কর্পোরেশনে ERP developer হিসেবে 2010 থেকে 13 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। এছাড়া বিশ্ববিদ্যালয়ে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন সিদ্ধার্থ শঙ্কর পটনায়ক ও গ্রুপ ক্যাপ্টেন AN Somanna. তবে এসব কর্মকর্তার বিস্তারিত তথ্য ওয়েবসাইটে নেই। এর আগে বিভাগটিতে বিদেশি শিক্ষক হিসেবে ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা গ্রুপ ক্যাপ্টেন AL Golani ও গ্রুপ ক্যাপ্টেন কার্তিকিয়ান কর্মরত ছিলেন বলে জানা গেছে। দেশের সেনা সদর দপ্তরের ভেতরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভারতীয় সামরিক কর্মকর্তাদের নিয়োজিত থাকার বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম আমার দেশকে বলেন, আমরা সংবাদ পেয়েছি শেখ হাসিনার সময় ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আন্ডারকভার অফিসারদের বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়েছিল। ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে আগের ধারাবাহিকতায় কোনো প্রতিষ্ঠানে ভারতীয়রা রয়েছে কিনা সেটা খতিয়ে দেখা যেতে পারে। এক প্রশ্নের জবাবে এই নিরাপত্তা বিশ্লেষক বলেন, MIST-তে থাকা ভারতীয় প্রশিক্ষকরা বৈধ চুক্তিতে রয়েছেন কিনা কিংবা তাদের সত্যিকারের স্ট্যাটাস কি এবং বর্তমান প্রয়োজনীয়তা রয়েছে কিনা কি এসব বিষয় সেনা কর্তৃপক্ষ তদন্ত করে সে অনুযায়ী সরকারের কাছে প্রতিবেদন দিতে পারে। সূত্রমতে MIST-র কমান্ড্যান্ট হিসেবে নিয়োজিত আছেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ নাসিম পারভেজ। প্রতিষ্ঠানটি পরিচালনায় শিক্ষা মন্ত্রণালয়, তিন বাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয় ও শিক্ষা প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের নিয়ে MIST council, পরিচালনা পর্ষদ এবং একাডেমিক কাউন্সিল রয়েছে। MIST সম্পর্কে জানতে চাইলে বিইউপির এক কর্মকর্তা আমার দেশকে জানান, প্রতিষ্ঠানটি বিইউপির অধিভুক্ত এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত। বিইউপি থেকে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীদের সার্টিফিকেট দেওয়া হয়। এছাড়া বিইউপির সঙ্গে MIST-র আর কোনো সম্পৃক্ততা নেই। সেনানিবাসের ভেতরে এই প্রতিষ্ঠানে কর্মরত ভারতীয় সামরিক কর্মকর্তাদের বিষয়ে জানতে চাইলে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী আমার দেশকে জানান, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। আওয়ামী লীগ সরকারের ১৫.৫ বছরে বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার অস্বাভাবিক তৎপরতা সর্বমহলে আলোচিত ছিল। হাসিনা সরকারের আশকারায় সে সময় দেশের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রভাব বিস্তারের খবর পাওয়া যায়। বিশেষ করে গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থান পূর্ব ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধেও দেশটির প্রকাশ্য অবস্থান ছিল। এমনকি ওই আন্দোলন দমনে দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিভিন্ন স্থানে ভারতীয় বাহিনীর লোকজন অংশ নেয় বলে অভিযোগ পাওয়া যায়। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের বিভিন্ন তদন্ত প্রতিবেদনে দেশের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভারতীয় বাহিনীর সম্পৃক্ততার সত্যতা পাওয়া গেছে বলে জানা গেছে। গত জুন মাসে ইসরায়েলের বিমান হামলায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আহত হয়েছিলেন। রোববার ইরানি সংবাদ মাধ্যম ফার্স্ট নিউজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 16 জুন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠক চলাকালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। প্রতিবেদনে আরও বলা হয়, তেহরানের পশ্চিমাঞ্চলে একটি ভবনের নিচতলায় হামলা চালানো হয়েছিল। বিমান হামলার সময় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পায়ে আঘাত পান। ওই সময় ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানের সাথে বৈঠক করছিলেন ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf, বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসেনি এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। প্রতিবেদনে বলা হয়েছে, যে ভবনে সভা অনুষ্ঠিত হচ্ছিল সেখানে প্রবেশের পথ বন্ধ করার জন্য 6টি ক্ষেপণাস্ত্র বা বোমা ব্যবহার করা হয়েছিল। হামলার ভবনের বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেলেও কর্মকর্তারা জরুরি অবস্থা থেকে পালিয়ে যেতে সক্ষম হন। প্রতিবেদনে আরও বলা হয়, ভবন থেকে পালানোর সময় পেজেশকিয়ান আহত হন। কোনো গুপ্তচর ইসরায়েলকে বৈঠকে তথ্য দিয়েছিল কিনা তা জানতে তদন্ত চলছে। গত সপ্তাহে পেজেশকিয়ান বলেছিলেন ইসরায়েল তাকে হত্যা চেষ্টা করেছে, কিন্তু কথিত হত্যা চেষ্টার তারিখ নির্দিষ্ট করে বলেননি তিনি। ইরান ইন্টারন্যাশনালের খবরে বলা হয়েছে, গত সপ্তাহে IRGC general Mohsen Rezaei রাষ্ট্রীয় গণমাধ্যমকে বলেছিলেন, ইসরায়েল সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের একটি বৈঠকের স্থানে হামলা চালিয়েছে, তবে তাদের কোনো সদস্য আহত হয়নি। ইসরায়েলকে স্বীকৃতি দিতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাকিস্তানের উপর কোনো চাপ নেই বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত রিজওয়ান সাইদ শেখ। খবর জিও নিউজের। টেক্সাসের ডালাসের প্রবাসী কমিউনিটির এক অনুষ্ঠানে তিনি বলেন, ইসরায়েল ইস্যুতে পাকিস্তানের অবস্থান অপরিবর্তিত রয়েছে। এ সময় রাষ্ট্রদূত বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলেন। তিনি নিশ্চিত করে বলেছেন, ইসরায়েলের বিষয়ে পাকিস্তানের অবস্থান অপরিবর্তিত রয়েছে। এ বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে দেশের স্বার্থ ও নীতির ভিত্তিতে। তিনি বলেন, পাকিস্তানের পররাষ্ট্রনীতি স্বতন্ত্র এবং নিজস্ব অগ্রাধিকার অনুযায়ী পরিচালিত হয়। রাষ্ট্রদূত রিজওয়ান বলেন, ইসরায়েল বিষয়ে পাকিস্তানের অবস্থান দেশটির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহর নীতির সঙ্গে মিল রয়েছে। জিন্নাহ ফিলিস্তিনি জনগণের অধিকার সমর্থন করেছিলেন এবং তাদের ভূমি দখলের অন্যায় বিরোধিতা করেছিলেন। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি আরব দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হওয়ার প্রেক্ষাপটে পাকিস্তানি রাষ্ট্রদূতের এই মন্তব্য এলো। ইসরায়েলের সঙ্গে পাকিস্তানের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। পাকিস্তান মনে করে যে ফিলিস্তিন সমস্যার ন্যায্য নিষ্পত্তির পরেই কেবল সম্পর্ক স্বাভাবিকীকরণ সম্ভব হবে। রাষ্ট্রদূত পাকিস্তান যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়েও কথা বলেন। তিনি বলেন, দুই দেশের মধ্যে সম্পর্ক ইতিবাচক পথে এগোচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। তিনি জানান, প্রযুক্তি, শিক্ষা, বাণিজ্য সহ নানা খাতে পারস্পরিক অংশীদারিত্ব বাড়ছে। তিনি বলেন, পাকিস্তান শান্তির পক্ষে, তবে দেশের প্রতিরক্ষা ও সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো আপোষ করবে না। ইরান এবং ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধের সময় পাকিস্তান ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তেহরানকে সমর্থন করেছিল।
পাকিস্তান তেহরিক ইনসাফের দেশব্যাপী বিক্ষোভের দলের প্রতিষ্ঠাতা ইমরান খানের দুই ছেলে সুলাইমান এবং কাসিম নেতৃত্ব দেবেন বলে আশা করা হচ্ছে। আর সে কারণে যুক্তরাষ্ট্রের তদবির প্রচেষ্টার পর দুই ভাই পাকিস্তানে আসার পরিকল্পনা করছেন। আগামী ৫ আগস্ট পাকিস্তানে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। ২০২৩ সালের এ দিনে পিটিআই নেতা ইমরান খানকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়। এ দিনটিকে স্মরণ করেই তারিখটি নির্ধারণ করা হয়েছে। ১৯ কোটি পাউন্ড দুর্নীতির মামলায় আদিয়ালা কারাগারে সাজা ভোগ করছেন ইমরান খান। এছাড়া ২০২৩ সালের ৯ মের বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে বিচারের মুখোমুখি হচ্ছেন তিনি। ইমরান খানের বোন আলিমা খান স্থানীয় গণমাধ্যমকে বলেন, এটি আর কেবল রাজনীতির বিষয় নয়, এটি ন্যায় বিচারের বিষয়। ইমরান খানের ছেলেরা তাদের বাবার সঙ্গে এবং পাকিস্তানের জনগণের সঙ্গে থাকবেন। এছাড়া ইমরান খানের দুই ছেলে সম্প্রতি একটি পডকাস্টে তার বাবার কারাগারে অবস্থা নিয়ে কথা বলতে একটি পডকাস্টে উপস্থিত হয়েছিলেন। সেখানে তারা বলেন, ইমরান খানকে ভেঙে ফেলার জন্য এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে। তারা পডকাস্টের জন্য ইমরান খানের কাছ থেকে অনুমতি নিয়েছিলেন, যদিও তারা বলেছিলেন তাদের বাবা তাদের রাজনীতিতে অংশগ্রহণের বিরুদ্ধে সতর্ক করেছিলেন, কারণ এই অঞ্চলে বংশগত রাজনীতির প্রসার এবং মাত্র দুটি দলের আধিপত্য রয়েছে। পডকাস্টে তারা ইমরান খান বর্তমান অমানবিক পরিস্থিতিতে কারাগারে দিনাতিপাত করছেন তার উপর আলোকপাত করেছিলেন। তারা বলেন, আমরা যা চাই তা হলো পাকিস্তানের উপর আন্তর্জাতিক চাপ, কারণ বর্তমানে তিনি অমানবিক পরিস্থিতিতে বসবাস করছেন। তারা তাকে মৌলিক মানবাধিকার দিচ্ছে না, তারা আসলে যথেষ্ট কিছু করছে না এবং আমরা যা চাই তা হলো বিশ্বব্যাপী চাপ। আলিমা খানের ইমরানের দুই ছেলের বিক্ষোভে যোগ দেওয়ার ঘোষণার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী উপদেষ্টা রানা সানাউল্লাহ সতর্ক করে বলেন, তারা যদি হিংসাত্মক প্রতিবাদে অংশগ্রহণ করে তবে তাদের গ্রেপ্তার করা হতে পারে। রানা সানাউল্লাহর এই মন্তব্যের পর পাকিস্তান সরকারের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাবেক স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ। এক্সে এক পোস্টে জেমিমা গোল্ডস্মিথ বলেন, আমার সন্তানদের তাদের বাবা ইমরান খানের সঙ্গে ফোনে কথা বলতে দেওয়া হচ্ছে না। তিনি প্রায় ২ বছর ধরে কারাগারে, নির্জন কারাগারে বন্দী। তিনি আরও বলেন, পাকিস্তানের সরকার এখন বলছে যে যদি তারা তাকে দেখতে সেখানে যায় তাহলে তাদেরকেও গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হবে। গণতন্ত্র বা কার্যকর রাষ্ট্রে এটি ঘটে না। এটি রাজনীতি নয়, এটি ব্যক্তিগত প্রতিহিংসা। এছাড়া ইমরান খানের ছেলেরা ব্রিটিশ নাগরিক, তারা ভিসা নীতি লঙ্ঘন করলে তাদের নির্বাসন বা আটকের ঝুঁকির সম্মুখীন হতে হবে। অতীতে পিটিআই এর বিক্ষোভে ব্যাপক ধরপাকড় দেখা গেছে। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্ত। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।